আবারও স্বাগত একুশে বিজনেসে। এবার ট্রেজারি বন্ডের খবর। আজ এগারোই ফেব্রুয়ারি পাঁচ বছর মেয়াদের ট্রেজারি বন্ডের নিলাম হবে। মোট চার হাজার কোটি টাকা বন্ডের সুদ বারো দশমিক এক শূন্য শতাংশ। মোট তিন হাজার পাঁচশো কোটি টাকার দশ বছর মেয়াদি ট্রেজারি বন্ডের নিলাম হবে আঠারোই ফেব্রুয়ারি। এ বন্ডের সুদ বারো দশমিক শূন্য আট শতাংশ। অন্যদিকে পনেরো বছর মেয়াদি মোট দেড় হাজার কোটি টাকার ট্রেজারি বন্ডের নিলাম হবে আসছে পঁচিশে ফেব্রুয়ারি। এ বন্ডের সুদ এগারো দশমিক নয় দুই শতাংশ। প্রতি মাসে ট্রেজারি বন্ড বা টি বন্ডের প্রাথমিক নিলাম অনুষ্ঠিত হয়। বার্ষিক নিলাম ক্যালেন্ডার অনুযায়ী প্রাথমিক ডিলার বা পিডির মাধ্যমে এই নিলামে অংশ নিয়ে বিনিয়োগকারীরা টি বন্ড কিনতে পারেন। সেকেন্ডারি মার্কেট থেকেও ট্রেজারি বন্ড কেনা যায়। দর্শক, এখন জানিয়ে দেব চাকরির খবর। সম্প্রতি দেশে বিভিন্ন সংবাদ মাধ্যম ও বিভিন্ন পোর্টালে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে জনবল নিয়োগের যেসব বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেসব তথ্য জানিয়ে দিচ্ছি। বিআইসিএমএ নিয়োগ। Bangladesh Institute of Capital Market B I C M A নির্বাহী প্রেসিডেন্ট নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীকে কমপক্ষে বিশ বছরের সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি প্রার্থীর তথ্য প্রযুক্তিতে উচ্চতর জ্ঞান ও দক্ষতাও থাকতে হবে। ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদনের দরকার নেই। অনলাইনে আবেদনের শেষ সময় তেসরা মার্চ দুই হাজার পঁচিশ। বিজ্ঞপ্তি সূত্র প্রথম আলো, প্রকাশ দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জেরা মেঘনাঘাট পাওয়ার প্ল্যান্টে নিয়োগ। জেরা মেঘনাঘাট পাওয়ার প্ল্যান্টে কমপ্লায়েন্স অফিসার পদে জনবল নিয়োগ হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগের গ্র্যাজুয়েটরা এই পদের জন্য যোগ্য হবেন। তবে আগ্রহী প্রার্থীদের বিদ্যুৎ খাতে দুই থেকে সাত বছর সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অনলাইনে আবেদনের শেষ সময় সাতাশে ফেব্রুয়ারি। বিজ্ঞপ্তি সূত্র প্রথম আলো, প্রকাশ দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। প্রাণী সম্পদ অধিদপ্তরে নিয়োগ। আজ থেকে অনলাইনে জমা দেওয়া যাবে আবেদন। প্রাণী সম্পদ অধিদপ্তর ক্যাশিয়ার, অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক, ল্যাবরেটরি টেকনিশিয়ান, সহকারী store keeper, driver, truck driver, tractor driver, milk van driver, trolley driver, lorry driver, pick up driver, driver pump চালক ইত্যাদি পদে মোট ছয়শো আটত্রিশ জন জনবল নিয়োগ দেবে। আবেদনের শেষ সময় আঠাশে ফেব্রুয়ারি বিকেল পাঁচটা পর্যন্ত। বিজ্ঞপ্তি সূত্র প্রথম আলো, তারিখ দশই ফেব্রুয়ারি। জাতীয় রাজস্ব বোর্ডে নিয়োগ। অফিস সহায়ক নিয়োগ দেবে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। বিশতম গ্রেডের এ পদে নিয়োগ পাবেন তেতাল্লিশ জন। প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান। অনলাইনে আবেদনের শেষ সময় বিশে ফেব্রুয়ারি রাত বারোটা। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমা দেওয়া যাবে আজ থেকে। বিজ্ঞপ্তির সূত্র the financial express, তারিখ দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ।
ইস্টার্ন ব্যাংক পিএলসিতে নিয়োগ। ফিউচার লিডার প্রোগ্রামের আওতায় সিনিয়র অফিসার অথবা প্রিন্সিপাল অফিসার নিয়োগ দেবে ইস্টার্ন ব্যাংক পিএলসি। প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক, সিজিপিএ চারের মধ্যে কমপক্ষে তিন থাকতে হবে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন আগামী পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। বিজ্ঞপ্তি সূত্র বিডি জবস। বিএসএমএমইউতে নিয়োগ। বিএসএমএমইউয়ে অধ্যাপক, সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক পদে বিভিন্ন বিভাগে জনবল নেবে বিএসএমএমইউ। যোগ্য প্রার্থীরা আগামী সাতাশে ফেব্রুয়ারি দুপুর দুইটা পর্যন্ত আবেদন জমা দিতে পারবেন। বিজ্ঞপ্তির সূত্র দৈনিক আমার দেশ, তারিখ সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। নীতি সুদহার দশ শতাংশ রেখেই নতুন মুদ্রানীতি ঘোষণা করল কেন্দ্রীয় ব্যাংক, যেখানে বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধি নয় দশমিক আট শতাংশে অপরিবর্তিত রাখা হয়েছে। চ্যালেঞ্জ থাকলেও জুনের মধ্যে মূল্যস্ফীতি সাত থেকে আট শতাংশ এবং ছাব্বিশের শুরুতে তা পাঁচের ঘরে নেমে আসবে বলে আশা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের। গেল সাত মাসে রেমিটেন্স গ্রোথ প্রায় চব্বিশ শতাংশ হয়েছে মন্তব্য করে রোজা ও হজের আগে রেমিটেন্স আরও বাড়বে বলে আশা তার। তহিদুর রহমানের রিপোর্ট।
ডেপুটি গভর্নর
দায়িত্ব নেয়ার পর প্রথমবারের মতো দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের শেষ মুদ্রানীতি ঘোষণা করলেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur.
দুই হাজার চব্বিশ এবং পঁচিশ এটা কিন্তু প্রবৃদ্ধির বছর হবে না, এটা হবে কনসলিডেশনের বছর।
ব্যবসায়ী সমাজসহ নানা মহল থেকে নীতি সুদহার কমানোর প্রস্তাব থাকলেও তা দশ শতাংশে রাখা হয়েছে নতুন মুদ্রানীতিতে। এছাড়া বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধি নয় দশমিক আট শতাংশই অপরিবর্তিত রয়েছে। তবে গেল ডিসেম্বরে বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধি অর্জিত হয়েছে সাত দশমিক তিন শতাংশ।
আমাদের যে বর্তমান মনিটারি পলিসির স্ট্যান্স, এটা এখনও অ্যাপ্রোপ্রিয়েট। This টাইটনেসটা একটু থাকবে, টাইটনেসটা আমরা চাইবো রাখতে এবং এটাই আমরা কন্টিনিউ করব। কতদিন? আমার ব্যক্তিগত মত হচ্ছে যে আমরা যদি ইনফ্লেশনকে আমরা সত্যি সত্যি সাত পার্সেন্টের নিচে নামিয়ে আনতে পারি, তখন আমরা পলিসি রেটকেও নামিয়ে আনব।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণকে চ্যালেঞ্জ হিসেবে দেখছে বাংলাদেশ ব্যাংক। তবে গভর্নরের আশা, জুনের মধ্যে মূল্যস্ফীতি সাত থেকে আট শতাংশ এবং দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে তা পাঁচের ঘরে নেমে আসবে।
ইনফ্লেশনটা যেন জুন মাসের শেষে, অর্থাৎ জুন মাসের ডেটা যখন আসবে এটা যেন সাত আট পার্সেন্টের মধ্যে থাকে। এটা প্রথম থেকে আমি বলছি, এখনও সেটাই বলছি।
রেমিটেন্স গ্রোথ গেল সাত মাসে তেইশ দশমিক ছয় শতাংশ হওয়ায় উচ্ছ্বসিত তিনি।
আমরা ফেব্রুয়ারি মাসের রেমিটেন্স গত কয়েকদিনে কিন্তু খুব ভালো পেয়েছি এবং ধারাবাহিকতা থাকবে বলে আমরা আশা করি।
প্রয়োজনে দুর্বল ব্যাংকগুলোকে আরও তারল্য সহায়তা দেওয়া হবে মন্তব্য করে এক থেকে দেড় বছরের মধ্যে ব্যাংক সংস্কার কাজ শেষ হবে বলেও আশা করেন বাংলাদেশ ব্যাংক গভর্নর।
ব্যাংকিং খাতে কি করতে হবে এটা আমরা মোটামুটি জানি, নতুন করে আমরা এই এই চাকা আবিষ্কার করতে চাই না। সময় ক্ষেপণ হয়তো, ছয় মাস সময় যেত, একটা রিপোর্ট আসতো, তারপরে চিন্তা করতে হতো কীভাবে রিপোর্ট বাস্তবায়ন করব। আমরা তো অলরেডি বাস্তবায়ন করছি।
আন্তঃমন্ত্রণালয়ের সমন্বয়হীনতার কারণে পাচার হওয়া অর্থ ফেরত আনতে বাধা বলেও মনে করেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর।
সবগুলো ব্যাংকের অ্যাসেট কোয়ালিটি রিভিউ শেষ হবে, আমরা বুঝতে পারবো যে কতগুলো কতখানি পরিমাণে ঋণ অনিয়মতান্ত্রিকভাবে কতগুলো গোষ্ঠীর কাছে গিয়েছে, সেটা আমরা তখন পুরোপুরিভাবে পারবো, যেটার ভিত্তিতে আমরা আইনের দ্বারস্থ।
তৌহিদুর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।
ভোজ্য তেলের বাজার মনিটরিং ও মজুদ যাচাই বাছাই চলছে। এক সপ্তাহের মধ্যে বাজারের অস্থিরতা ঠিক হয়ে যাবে বলে মন্তব্য করেছেন বাণিজ্য এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশির উদ্দিন। খুলনায় দৌলতপুর জুট মিলের উৎপাদন কার্যক্রম পরিদর্শন করেন উপদেষ্টা। বলেন, চট্টগ্রাম বন্দর, খাতুনগঞ্জ, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন বাজারে মজুদ এবং সরবরাহ পুরোপুরি বিশ্লেষণ করা হচ্ছে। তেল নিয়ে যে ব্যবস্থা নেওয়া হয়েছে তাতে সপ্তাহ খানেকের মধ্যে বাজারের অস্থিরতা ঠিক হয়ে যাবে। দেশে যে পরিমাণ পাট চাষ হয় তা দিয়ে কোনোভাবেই এই শিল্পকে টিকিয়ে রাখা সম্ভব নয় বলেও মন্তব্য করেন পাট উপদেষ্টা। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর মুদ্রানীতি ও পুঁজিবাজার নিয়ে আমরা কথা বলবো অর্থনীতিবিদ অধ্যাপক আইনুল ইসলামের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।